আপনি জানেন, আজ যেটাকে আপনি সমস্যা বলে দেখছেন, কাল সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় উপহার হয়ে উঠতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই জীবন এমন একটা যুদ্ধক্ষেত্র যেখানে প্রতিটা আঘাত আপনার ভিতরের এক একটা অস্ত্রকে জাগিয়ে তোলে, কিন্তু শর্ত একটাই, ধৈর্য। জিততে হলে সহ্য করতে শিখুন, কারণ ধৈর্য মানে দুর্বলতা নয়, ধৈর্য মানেই হল শক্তির সঞ্চয়। যখন আপনি মনে করেন সব শেষ, ঠিক তখনই ঈশ্বর বলেন, মা শুচ, অর্থাৎ চিন্তা করো না, আমি আছি। এটাই সেই জ্ঞান যা আপনাকে বদলে দেবে, এটাই সেই আগুন যা আপনাকে গড়ে তুলবে। Let's begin the transformation. জীবনে প্রতিটি সমস্যা এক একটা আধ্যাত্মিক চ্যালেঞ্জ। এগুলো এমন নয় যে হঠাৎ এল আর আপনি বিধ্বস্ত হয়ে গেলেন। না ভাই, এই সমস্যাগুলো এসেছে কারণ আপনি প্রস্তুত, প্রস্তুত এক অন্য উচ্চতায় ওঠার জন্য। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছিলেন, সংশযাত্মা বিংশতি, অর্থাৎ যার ভিতরে সন্দেহ আছে সে ধ্বংস হয়ে যায়। আর যিনি ধৈর্য ধরে এগিয়ে যান তার মধ্যেই জন্ম নেয় অক্ষয় আত্মা। প্রত্যেক সমস্যার পেছনে এক একটা শিক্ষার সূত্র লুকিয়ে থাকে, আর সেই সূত্র খুলে দিতে পারে একমাত্র আপনার ধৈর্য। অনেকেই ভাবে ধৈর্য মানে কিছু না বলে সব সহ্য করে যাওয়া, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। ধৈর্য মানে হল, আমি জানি এখন সময় খারাপ, কিন্তু আমার উপর ভরসা আছে, ঈশ্বর আমার সঙ্গে আছেন। এই বিশ্বাসই হল সত্যিকারের ধৈর্য। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, দুঃখেষু অনুদ্বিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ। কষ্টে যিনি বিচলিত হন না আর সুখে যিনি আকাঙ্ক্ষাহীন, তিনিই স্থিতপ্রজ্ঞ, তিনিই ধৈর্যশীল। সুতরাং প্রতিটা সংকটে যখন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখনই আপনি একজন অভ্যন্তরীণ যোদ্ধা হয়ে উঠবেন। গীতায় কৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার অধিকার আছে শুধু কর্মে, ফলে নয়। অর্থাৎ আপনি যদি আজ কাজ করেন আর কাল ফল না পান, তাতে কিছু আসে যায় না, কারণ ফল কোনোদিন আপনার হাতে ছিলই না। তবে একটা জিনিস আপনার হাতেই ছিল, আছে, থাকবে, সেটা হলো আপনার মনসংযম, আপনার ধৈর্য, আপনার বিশ্বাস। যদি সেটা অটুট থাকে, তবে ফল একদিন ঠিকই আসবে, ঠিক তখনই যখন আপনি প্রস্তুত। আধ্যাত্মিক বিজ্ঞান বলে আপনার ভিতরের চেতনা সময়ের উপরে প্রভাব ফেলে। অর্থাৎ আপনি যদি নিজের ভেতরের শক্তিকে স্থির রাখেন, তবে সময় নিজেই বাঁক নেবে আপনার পক্ষে। এই বিজ্ঞানকে বলে মেন্টাল ভাইব্রেশন রিসোন্যান্স। আপনার ধৈর্য আর আপনার মানসিক স্থিতি এই তরঙ্গ তৈরি করে একটা স্পিরিচুয়াল ফ্রিকোয়েন্সি যা ইউনিভার্সকে টানতে থাকে। এ কারণেই অনেক সময় আপনি কিছু না করেও অনুভব করেন ঘটনাগুলো যেন ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। কৃষ্ণ বলেছিলেন, কালো অস্মি, আমি সময়।
তাঁর এই ঘোষণা শুধু দার্শনিক নয়, এটি এক গভীর আধ্যাত্মিক বাস্তবতা। জীবনে যার যত ধৈর্য, তার জন্য সময় তত বেশি সহায়ক হয়ে দাঁড়ায়। এই ইউনিভার্স তার মতো করে চলবে, আপনি তাড়াহুড়ো করলেই সে দ্রুত কাজ করবে না। সময়কে জিততে চাইলে আপনাকে হতে হবে স্থির। আপনার প্রতিটি ধৈর্যের মুহূর্তই সময়কে নতজানু করে। এটাই কৃষ্ণের গোপন বার্তা, ধৈর্যই সর্বশক্তির মূল। উপনিষদে বলা হয়েছে, স্থিতপ্রজ্ঞস্য লক্ষণম যৎ ধৈর্যম, অর্থাৎ যিনি স্থিতপ্রজ্ঞ তিনিই সত্যিকারের ধৈর্যশীল। এই ধৈর্য হল জীবনের সমস্ত ঢেউয়ের মাঝেও নিজের ভিতরের আত্মাকে না নড়ানো। এই স্থিরতা কেবল মনকে প্রশমিত করে না, এটি আপনাকে সংযুক্ত করে আপনার গভীর অস্তিত্বের সঙ্গে। তখন আপনি উপলব্ধি করেন, এই পৃথিবী একটা নাট্যমঞ্চ, সমস্যা হল দৃশ্যপট, আর আমি শুধু একজন পর্যবেক্ষক। এই উপলব্ধি তখন শুধু জীবন পাল্টায় না, এই উপলব্ধি আপনাকে ঈশ্বরের নিকট পৌঁছে দেয়। আপনি কি কখনো খেয়াল করেছেন, সবচেয়ে বড় শিক্ষা আপনি তখন পান যখন চারপাশে কেউ থাকে না, কিছুই ঠিকঠাক হচ্ছে না, আপনি একা, আর কেবল সময় সামনে দাঁড়িয়ে। এই নীরব সময় হল আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয়। এখানে শিক্ষক হলেন বিষয়হীনতা, আর পাঠ্যবই হল অসহায়তা। এই শিক্ষার ক্লাসে আপনি যা শিখবেন তা পৃথিবীর কোনো কোচিং সেন্টারে শেখানো হয় না। এই অবস্থায় যদি আপনি ধৈর্য না হারান, তাহলে আপনি পাশ করেন দেবত্বের পরীক্ষায়। শিব মহাশক্তির উৎস, তবুও তপস্যা করে ধৈর্য ধরে থাকেন শত বছর। রাম বনবাসে গিয়ে হারান রাজ্য, পরিবার, স্ত্রী, তবুও শান্ত, ধৈর্যশীল। কৃষ্ণ নিজের পুরো জীবন কষ্টে কাটান, তবুও মুখে সর্বদা হাসি। তাঁরা প্রত্যেকেই আমাদের শেখান, ধৈর্য মানেই আত্মার জয়। এই ত্রিদেব একটাই বার্তা দেন, ভিতরে শক্ত হও, বাইরে স্থির থাকো, তোমার পথ একদিন খুলবেই। আজকের সমাজে আমরা যাকে বীরতা বলি, সেটা অনেক সময় বাহ্যিক। কিন্তু ভারতীয় দর্শন বলে ধৈর্যং পরমং বীর্যং, ধৈর্যই সর্বোচ্চ বীরত্ব। আপনি যদি সহ্য করতে পারেন, নিজেকে সংবরণে রাখতে পারেন, তবে আপনি শুধু পরিস্থিতিকে জয় করছেন না, আপনি নিজের কাম, ক্রোধ, লোভ, মোহ এই চারটি শত্রুকেই পরাজিত করছেন। আর যখন এই চার দানব পরাজিত হয়, তখনই জন্ম নেয় আত্মবীর, ভেতর থেকে জয়ী এক মানব। মনুস্মৃতিতে বলা হয়েছে, য সহ্যতি স জয়তি, যে সহ্য করে সেই জয়ী হয়। এই সহ্যই হল আত্মার বল। যে মুহূর্তে আপনি রাগের সময় শান্ত থাকলেন, হতাশার সময় নিজেকে ভেঙে ফেললেন না, ঠিক সেই মুহূর্তেই আপনি অন্তর্জগতের এক অদৃশ্য শক্তিকে জাগিয়ে তুললেন।
এটাই সেই শক্তি যা অসাধ্যকে সাধন করে, যা আপনাকে এক সাধারণ মানুষ থেকে এক যোগী রূপে গড়ে তোলে। আপনি ভাবছেন, এতদিন কষ্ট করছি, এর প্রতিদান কোথায়? তাহলে শুনুন, গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, অশ্রয় অনবগাহ্য সময়, সময় অগাধ, তোমার চেষ্টার ফল একদিন আসবেই। আপনার ধৈর্য মানে আপনি প্রতিদিন নিজেকে গড়ছেন, আপনি সেই দিনটার জন্য প্রস্তুতি নিচ্ছেন যেদিন পৃথিবী অবাক হয়ে দেখবে আপনি বদলে গেছেন। এতদিন যে অন্ধকারে ছিলেন সেটাই একদিন আলো হয়ে ফিরবে, যদি আপনি অপেক্ষা করতে পারেন। এই জগৎ এক মহাজাগতিক ইন্টেলিজেন্স। আপনি যা চান তা সে ঠিক শুনেছে, কিন্তু তার টাইমিং আর আপনার টাইমিং এক না। যখন আপনি কিছু চান আর যদি সেটা সঙ্গে সঙ্গে না পান, তার মানে ইউনিভার্স আপনাকে বলছে, অপেক্ষা করো, আমি আরও ভালো কিছু তৈরি করছি। এই বিশ্বাস যদি রাখেন, তাহলে আপনার ধৈর্য আর যন্ত্রণা একসাথে রূপ নেবে আশীর্বাদে। ভগবানের ধ্যানে বসা মানেই তপস্যা নয়। রোজের কষ্ট, কাজের চাপ, মানুষজনের অবহেলা, নিজের হীনমন্যতা, এসবের মধ্যেও স্থির থাকা, এইটাও এক বিশুদ্ধ তপস্যা। এই ধৈর্যশীল মানুষগুলোই পরিণত হন তাপসে, যাঁরা নিজের জীবনকে করে তুলেছেন এক দীর্ঘ ত্যাগের উপাসনা। আপনার আজকের ধৈর্যই আপনাকে কাল ঋষি করে তুলবে, ভিতরে জ্বলবে জ্ঞান, বাইরে ছড়াবে শান্তি। আসলে আপনি যতটা অধৈর্য হন, সেটা খারাপ সময়ের প্রতিফলন নয়, সমস্যাটা হল ভরসার ঘাটতি। আপনি বিশ্বাস করতে পারছেন না ভগবান আপনাকে ভালোবাসেন। আপনি নিজের আত্মাকে জানেন না যে আত্মা দুর্বল নয়, বরং সেই চেতনা হল অপরাজেয়। গীতার ভাষায় অজং নহন্যতে হন্য মানে শরীরে আত্মা অজেয়, শরীর বিনষ্ট হলেও সে ধ্বংস হয় না। আপনার আত্মাও তেমনি ধৈর্য ধরে বেঁচে থাকতে চায়, শুধু আপনি নিজেই সেই বিশ্বাস হারিয়ে ফেলেন। গীতার প্রতিটি শ্লোক, প্রতিটি শিক্ষা আপনাকে সংকটের ভিতরেও শান্ত থাকতে শেখায়। শ্রীকৃষ্ণ বলছেন, সমদুঃখ সুখং ধীরংশক অমৃতত্বায় কল্পতে, যে সুখ দুঃখে সমান থাকে সেই অমৃতের যোগ্য। তাই শুধু কষ্টে ধৈর্য ধরলে হবে না, সুখেও নিজেকে হারাতে নেই। ধৈর্য শুধু সহ্য নয়, এটা একরকম ভারসাম্য যেখানে আপনি কিছুতেই ভেঙে পড়েন না। প্রতিটি অপেক্ষার পেছনে ঈশ্বরের মহাপরিকল্পনা থাকে। আপনি যখন ভাবছেন কেন কিছুই হচ্ছে না, তখনও ঈশ্বর আপনার পেছনে অদৃশ্যভাবে এক মহাযাত্রার মানচিত্র আঁকছেন। আপনার ধৈর্য দিয়ে তিনি তৈরি করছেন সেই রাস্তাগুলো যা আপনাকে শুধু সাফল্য নয়, মুক্তি, জ্ঞান এবং ঈশ্বরের সঙ্গে একাত্মতা এনে দেবে। এই পরিকল্পনা কখনো আপনি আগে বুঝতে পারবেন না, কিন্তু একদিন হঠাৎ করে সব পরিষ্কার হয়ে যাবে। তখন আপনি নিজেই বলবেন, আহা, এখন বুঝলাম কেন তখন ধৈর্য ধরতে হয়েছিল। সত্যি করে বলুন তো, আপনার জীবনের সবচেয়ে বড় আধ্যাত্মিক উপলব্ধি কবে হয়েছিল?
সম্ভবত তখনই যখন আপনি একেবারে ভেঙে পড়েছিলেন। কারণ আমরা যখন সুখে থাকি তখন ভাবি সব কিছু ঠিক আছে, কিন্তু যখন সমস্যার পাহাড়ে চাপা পড়ি তখনই আমরা প্রথমবার আকাশের দিকে তাকিয়ে বলি, ঈশ্বর, তুমি কোথায়? এই মুহূর্তই হল আত্মার প্রথম আরাধনা। এটাই হল আপনাকে ঈশ্বরের পথে ঠেলে দেওয়ার প্রথম ধাক্কা। ধৈর্য মানে আপনি ভিতরে ক্ষুব্ধ নন, এমন না। ধৈর্য মানে আপনি রেগে যাচ্ছেন, কষ্টে আছেন, কিন্তু তবু নিজেকে ভাঙতে দিচ্ছেন না। এটাই তো আত্মশাসন। এটাই তো সেই শক্তি যা রুদ্রতাকেও শিবে রূপান্তর করে। কেন জানেন? কারণ এটা দমন নয়, এটা নিয়ন্ত্রণ। একটা আগ্নেয়গিরির মতো শক্তিকে এক শান্ত হিমালয়ে রূপ দেয়। এই যে নিয়ন্ত্রণ, এটাই হল বুদ্ধিযুক্ত ধৈর্য। Geeta য় কৃষ্ণ যাকে বলেছেন, বুদ্ধিযুক্ত জহাতিহ উভয়ে সুকৃত দুষ্কৃতে, অর্থাৎ যে বুদ্ধির সহিত যুক্ত সে পুণ্য ও পাপ উভয়কেই অতিক্রম করে যায়। মানুষ ভাবে ভাগ্য মানেই নির্ধারিত, কিন্তু ধৈর্য এমন এক গুণ যা সময়ের পথকেও বদলে দিতে পারে। অন্তর্জগতের বিজ্ঞান বলে, যখন একজন ব্যক্তি নিজের প্রবৃত্তিকে দমন করে নিজেকে সংযমে রাখে, তখন কার্মিক শক্তির প্রবাহ রূপান্তরিত হয়। মানে আপনার যেটা 10 বছর পর পাওয়ার কথা ছিল, আপনার ধৈর্যের কম্পন ইউনিভার্সকে বাধ্য করে সেটা আগেই আপনার কাছে পৌঁছে দিতে। এটাই হল অভ্যন্তরীণ সময় পরিবর্তনের সূত্র। জীবনের খেলায় তাড়াতাড়ি জেতা মানেই সব নয়। অনেকেই দ্রুত সফল হয়, তারপর তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। কিন্তু যে ধৈর্য ধরে গড়ে ওঠে, তার ভিতর থাকে এমন এক গভীর ভিত্তি যা তাকে অপরাজেয় করে তোলে। এই জন্য শাস্ত্রে বলা হয়েছে, স্থিতধী মুনি উচ্চতে, যিনি স্থির বুদ্ধি তিনি আসল ঋষি। এই স্থিরতা আসে কোথা থেকে? কেবল ধৈর্য থেকে। অস্থিরতা ততটুকুই যতটুকু আপনি বাহিরে প্রকাশ করেন, শক্তি ততটুকুই যতটুকু আপনি ভিতরে ধরে রাখতে পারেন। কেউ আসবে না আপনাকে আলো দেখাতে, এটাই বাস্তবতা। আপনাকেই ধৈর্য ধরে নিজের ভিতরের সেই ক্ষীণ আলোটুকু খুঁজে নিতে হবে। প্রথমে সেটা হবে মৃদু, কিন্তু আপনি অপেক্ষা করলে আপনার সেই আলো একদিন অন্যের অন্ধকার ভেদ করবে। এই আলোই হল আপনার আত্মতেজ। এই তেজ জন্ম নেয় আপনার প্রতিটি নীরব সহিষ্ণুতার মধ্য দিয়ে। আত্মা কখনো তাড়াহুড়ো করে না, আত্মা কেবল ধৈর্য জানে। এই দেহ, এই মন, সবকিছুই চায় তাড়াতাড়ি কিছু হোক, কিন্তু আত্মা জানে সময়ের ভাষা। সে জানে সবকিছুরই সময় আছে। বেদে বলা আছে, শ্রেণী শ্রেণীভি কল্পনা সময়, সময় নিজেই এক গঠনমূলক বিভাজন, সে তার নিজস্ব লয়ের মধ্যে চলে। তাই আপনার আত্মা কখনো ব্যস্ত হয় না, সে শুধু অপেক্ষা করে ঠিক সেই মুহূর্তের জন্য যেটা নির্ধারিত আছে কালের কপালে। এই নির্ভরতা আপনাকে দিবে সেই অমোঘ শক্তি যা দিয়ে আপনি সব বাধা জয় করবেন।
ধৈর্য ধরে থাকা মানে শুধু সময় পার করা নয়, এটা এক ধরনের সমর্পণ। আপনি বলছেন, হে ঈশ্বর, আমি সবটুকু করেছি, এখন তোমার ইচ্ছা। এই অবস্থাই হল শ্রেষ্ঠ কর্মযোগ। এই সময়েই আপনার ভিতরে জন্ম নেয় শ্রদ্ধা, যেটা বিশ্বাস থেকেও বড়। কারণ বিশ্বাস বলে সব ঠিক হবে, কিন্তু শ্রদ্ধা বলে যা হবে তাই ঠিক। এই স্তরে পৌঁছালে আপনি আর ধৈর্য শব্দটাকে কষ্ট হিসেবে দেখবেন না, আপনি দেখবেন সেটা এক আত্মিক আনন্দ। গভীর আধ্যাত্মিক তত্ত্ব বলে, যে ব্যক্তি নিজের মনকে সম্পূর্ণ ধৈর্যের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারে, সে কাল অতিক্রমী হয়ে ওঠে। গীতায় কৃষ্ণ বলেছেন, অবিনাশী তু তদ্বিদ্ধি, যেন সর্বমিদং ততম, যা সবকিছুকে পরিব্যাপ্ত করে তা অবিনাশী। এই অবিনাশী চেতনার সংস্পর্শে এলে আপনার ভয় থাকবে না, কারণ আপনি কালের নয়, চেতনার সন্তান হয়ে উঠবেন। এবং চেতনার সন্তান কখনো হারে না, সে কেবল এগিয়ে চলে। আপনি ভবিষ্যৎ দেখতে পান না, কিন্তু ভবিষ্যৎ আপনাকে দেখছে। আপনি যখন ধৈর্য ধরে প্রতিদিন এগিয়ে যান, আপনি যখন দিনের পর দিন হতাশা ঠেলে কাজ করে যান, তখন ইউনিভার্স আপনার নামে এক নতুন ইতিহাস লিখে ফেলছে। আপনি হয়ে উঠছেন নিজের ভবিষ্যতের রচয়িতা। এই লেখনী কোনো কাগজে নয়, এটা লেখা হচ্ছে কার্মিক স্তরে, আপনার আত্মার পরতে পরতে। আপনি বাইরে ফলের জন্য অপেক্ষা করছেন, কিন্তু এই অপেক্ষার মাঝেই এক গোপন জিনিস ঘটছে। আপনি নিজের ভিতরটা খুঁজে পাচ্ছেন। যখন আপনি একা, ভেঙে পড়া এবং তবুও টিকে আছেন, তখন আপনি নিজের সেই রূপের সংস্পর্শে আসছেন যাকে আগে কখনো দেখেননি। এটাই হল আত্মোন্মোচন। এটাই হল সেই উপলব্ধি যার জন্যই জীবন আপনাকে এত কষ্টে ফেলেছিল। জীবনের সকল স্তরে গিয়ে একটা সময় আসে যখন অভিজ্ঞতা হয় জ্ঞান, জ্ঞান হয় উপলব্ধি, আর উপলব্ধি হয় দর্শন। এই দর্শন তখন আপনাকে বানায় এক প্রেমময় গুরু, একজন পথপ্রদর্শক, যিনি শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য আলো জ্বালাতে পারেন। এই আলোর শুরু ছিল সেই দিন যেদিন আপনি ধৈর্য ধরে চুপ করে সহ্য করেছিলেন সবকিছু। ভেঙে পড়েননি, ছেড়ে দেননি, উঠে দাঁড়িয়েছিলেন বারবার। কৃষ্ণ নিজে একজন ধৈর্যের প্রতিমূর্তি, তিনি সর্বজয়ী হয়েও সর্বত্যাগী। কৃষ্ণ ছিলেন রাজা, কিন্তু জন্মেছিলেন কারাগারে। তাঁর শৈশব কাটে নির্বাসনে, যৌবন কাটে যুদ্ধ ও বিভাজনে। তবু মুখে হাসি, আচরণে প্রেম, সিদ্ধান্তে স্থিরতা। কিন্তু কেন? কারণ কৃষ্ণ জানতেন, আমি এই মহাজগতের নট, আমার ধৈর্যই হবে অন্যদের জন্য বেদ। তিনি কখনো নিজের কষ্ট নিয়ে কাঁদেননি, কারণ তিনি ছিলেন স্থিতপ্রজ্ঞ, গীতার ভাষায় সেই পুরুষোত্তম যিনি নিজের অন্তর দিয়ে ঈশ্বরকে উপলব্ধি করেন। প্রেম মানেই কি শুধু কারো হাত ধরে পথ চলা? না ভাই, সবচেয়ে গভীর প্রেম হল সেই বিশ্বাস, যে বিশ্বাসে আপনি অপেক্ষা করেন। অপেক্ষা করেন নিজের উন্নয়নের, ঈশ্বরের ইচ্ছার, সময়ের ইঙ্গিতের।
এই অপেক্ষা নিজেই এক তপস্যা। এই তপস্যা হল এক আনুভবিক স্তব, যেখানে আপনি কিছু না বলেও সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানান দিচ্ছেন, আমি তৈরি হচ্ছি, তুমি শুধু আমাকে সময় দাও। এটাই সেই প্রেম যা মনের নয়, আত্মার সঙ্গে ঈশ্বরের সম্পর্ক। আপনি অনেক কষ্ট করছেন, নিজেকে বারবার তৈরি করছেন, কিন্তু এখনও ফল পাচ্ছেন না। তবে শুনুন, ইউনিভার্স দেরি করে, কিন্তু ভুল করে না। আপনি যদি প্রকৃতভাবে ধৈর্য ধরেন, অভিনয় না করেন, তাহলে ইউনিভার্স বাধ্য আপনার ধৈর্যকে পুরস্কৃত করতে। কারণ এই ইউনিভার্স একটা বিশুদ্ধ কনসাসিয়াস নেটওয়ার্ক, যা ভাইব্রেশনাল হনেস্টি বুঝতে পারে। আপনার ধৈর্য, আপনার নিঃশব্দ কষ্ট এই নেটওয়ার্কের সাথে যুক্ত হয়ে যায় এবং একদিন সেই নেটওয়ার্ক আপনাকে নিয়ে যায় আপনার যোগ্যতা সম্পন্ন গন্তব্যে। প্রতিটি ধৈর্যের মুহূর্তেই জন্ম নিচ্ছে আপনার ভবিষ্যতের আপনি। এই মুহূর্তে আপনি কষ্টে আছেন, নিজেকে সংযমে রাখছেন, লড়ছেন, এই আপনি একদিন অন্য একটা রূপ ধারণ করবে। আপনি জানবেন না ঠিক কখন, কিন্তু হঠাৎ একদিন আপনার সামনে দাঁড়াবে এক নতুন আপনি আর বলবে, ধন্যবাদ সেই পুরনো আমাকে যে হাল ছাড়েনি। এই নতুন রূপটা কেউ আপনাকে উপহার দেবে না, এটা আপনি নিজেই গড়েছেন নিজের ধৈর্য দিয়ে প্রতিটি সেকেন্ডের সংগ্রামে। বিশ্বের সব বড় বড় সিদ্ধান্ত, সব রেনেসাঁ, সব জ্ঞানবিজ্ঞান তৈরি হয়েছে স্থিরতা আর গভীর ধৈর্যের মাধ্যমে। ভবিষ্যতের নেতৃত্ব হয় সেই ব্যক্তি যে রেগে ফেলে দেয় না, নিজে ভেঙেও কাঁদে না, বরং দাঁড়িয়ে থাকে আগুনের মধ্যেও। এটাই হল তেজ, এটাই হল সেই আধ্যাত্মিক প্রোটন ফায়ার যা ইউনিভার্সকে নিজেই পরিবর্তন করে দেয়। আপনার ধৈর্য ইউনিভার্সের শক্তির সঙ্গে এলাইজমেন্ট তৈরি করে। গীতার শেষ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। সব ধর্ম পরিত্যাগ করো, কেবল আমার শরণ নাও। এই শরণ মানে কি জানেন? এটার মানে আপনার সমস্ত আশা, সকল চেষ্টার পরেও যখন আপনি ধৈর্য ধরে বলেন, হে ঈশ্বর, এখন সব তোমার ইচ্ছা, ঠিক তখনই আপনি ঈশ্বরের করুণার কেন্দ্রে চলে যান। সেই মুহূর্তে ইউনিভার্স আর আপনাকে পরীক্ষা নেয় না, সে আপনাকে রক্ষা করতে শুরু করে। ধৈর্য আসলে একমাত্র শক্তি যা ভয়কে জয় করে। ভয় আসে কারণ আপনি ফল চান, ভয় আসে কারণ আপনি সময়ে পৌঁছাতে চান। কিন্তু ধৈর্য ধরে থাকলে ফল নিজে আপনাকে খুঁজে নেয়। আপনি তখন একজন ভীতু নয়, বিজয়ী। গীতার ভাষায় ন বিভেতি কদাচন, যে আত্মসচেতন সে কখনোই ভয় পায় না। এটাই সেই অবস্থা যেখানে আপনি চেতনার পূর্ণতায় দাঁড়িয়ে নিজেই হয়ে ওঠেন এক আত্মিক শিখা।
ধৈর্যহীনতা মানেই আত্মিক বিচ্যুতি, ধৈর্যই আত্মার প্রকৃত ধর্ম। আমরা সব কিছুতেই দ্রুত ফল, দ্রুত উত্তর, দ্রুত পরিবর্তন চাই। কিন্তু আত্মার প্রকৃতি তা নয়। আত্মা ধৈর্যের সন্তান। সে জানে যা সত্যিকারের ভালো তা ধীরে ধীরে তৈরি হয়। আপনি যদি ধৈর্য না ধরে আত্মাকে ছিঁড়ে ফেলেন, তাহলে আপনি নিজেই নিজের পথ হারাবেন। ধৈর্য মানে আত্মার ধারায় ভেসে থাকা, যেখানে আপনি বিশ্বাস করেন, আমি যা চাই তা পেতে সময় লাগবে, কিন্তু আমি তাতে প্রস্তুত। জীবনের যে কোনো চ্যালেঞ্জ যদি আপনি উত্তরণের আগেই ছেড়ে দেন, তাহলে আপনি কেবল এই মুহূর্তটাই হারান না, আপনি হারান সেই ভবিষ্যৎ যেটা আপনার জন্য প্রস্তুত ছিল। যে ফল আপনি আজ চাইছেন, সেটার জন্য ইউনিভার্স এখনও প্রসেসিং মোডে ছিল, আর আপনি মাঝপথে সিস্টেম বন্ধ করে দিলেন। এটাই হলো মডার্ন মায়া, আপনার ধৈর্যের পরীক্ষায় আপনি নিজেই ফেল হয়ে যান। আর সেই ব্যর্থতা শুধু বাইরে নয়, আপনার অন্তরের কেন্দ্রবিন্দুতে ছাই হয়ে জমে থাকে। গীতার সবচেয়ে বিখ্যাত শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এর অর্থ ঠিকভাবে কেউ বোঝে না। এটা কোনো নিষ্ক্রিয়তা শেখায় না। এটা বলে, তুমি তোমার সর্বশক্তি দিয়ে কাজ করো, কিন্তু ফল পাওয়ার লোভে কাজ করো না। কেন জানেন? কারণ ফল আপনি ঠিক করবেন না, ঈশ্বর ঠিক করবেন কবে, কিভাবে, কতটা ফল আপনি পাবেন। আপনার একদিনের শ্রমের দাম হয়তো ঈশ্বর দেবেন 10 বছর পরে, কিন্তু সেটা যদি আপনি ধৈর্য ধরে অপেক্ষা না করেন, তাহলে সেই পুরস্কারও বাতিল হয়ে যায়। আমরা শুধু ফল চাই না, আমরা চাই এখনই, এই মুহূর্তে রেজাল্ট, এক সেকেন্ডেই পরিবর্তন। এটাই আমাদের অধপতনের মূলে। আধ্যাত্মিক বিজ্ঞানে একে বলে ক্ষিপ্র ফলাকাঙ্ক্ষা, যার জ্বালায় আত্মা স্থির থাকতে পারে না। krishna স্পষ্টভাবে বলেছেন, অধর্মের বীজ জন্মায় তখনই যখন তুমি ধৈর্য হারিয়ে অস্থির হয়ে পড়ো। আর সেই অস্থিরতাই আপনাকে ঠেলে দেয় অন্যায়, হিংসা, ভয় আর হতাশার দিকে। আধ্যাত্মিক বিজ্ঞান বলে ধৈর্য হল সাইলেন্ট রেজোন্যান্স। আপনি ধৈর্য ধরে ইউনিভার্সের সঙ্গে টান থাকলে আপনার এনার্জি ফ্রিকোয়েন্সি ধীরে ধীরে ঈশ্বরের সঙ্গে মিলতে থাকে। আর তখন আপনি কেবল একজন ব্যক্তি নন, আপনি হয়ে ওঠেন এক চলমান সাধন শক্তি। জগতে সেই মানুষগুলোই ইতিহাস তৈরি করেছে যারা সর্বস্ব হারিয়েও অপেক্ষা করেছে ঈশ্বরের সংকেতের জন্য। তাদের কেউই হারেনি, তাদের জিততে শুধু একটু বেশি দিন লেগেছিল। ধৈর্য মানে কষ্ট সহ্য করা নয়, ধৈর্য মানে কষ্টকে জয় করে তার মধ্যেই ঈশ্বরকে খুঁজে পাওয়া। এটা একটা গভীর উপলব্ধি। ধৈর্য মানে আপনি শুধু সময় নষ্ট করছেন না, আপনি আসলে সেই সময় নিজের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করছেন। আপনি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছেন, আপনার চিন্তা শুদ্ধ করছেন, আপনার আত্মাকে প্রস্তুত করছেন। এটাই হল তপ, অন্তর্জালনের মধ্য দিয়ে আত্মার শুদ্ধি। কেউ যদি জীবনে সত্যিকারের শান্তি চায়, তাকে ধৈর্যকে আলিঙ্গন করতেই হবে।
শান্তি কেবল বাইরের পরিস্থিতির নাম নয়। শান্তি মানে ভেতরের শক্তিশালী স্থিতি, যেখানে আপনি শত প্রতিকূলতার মধ্যেও অচল, অবিচল, নির্বিকার থাকতে পারেন। এই অবস্থাকে বলা হয় স্থিতপ্রজ্ঞ। গীতার ভাষায় সে হল প্রকৃত জ্ঞানী। শ্রীকৃষ্ণ বলেন, দুঃখীষ্বনুদ্বিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ। এই ধরনের মনই ঈশ্বরের আশীর্বাদ পেতে সক্ষম হয়। ধৈর্য যখন ভেঙে যায়, তখন আত্মা হাল ছেড়ে দেয়, আর তখনই শুরু হয় আত্মাবিস্মৃতি। মানুষ যখন ধৈর্য হারায়, তখন সে কেবল রেগে যায় না, সে নিজের উদ্দেশ্যটাই ভুলে যায়। সে ভুলে যায় সে কে, কেন সে শুরু করেছিল। এটাই আত্মাবিস্মৃতি, যার ফলে মানুষ আস্তে আস্তে নিজের জীবনের মিশন থেকে ছিটকে পড়ে। ধৈর্য আপনাকে আপনার সোল প্রপোজে ধরে রাখে, আর সেটা হারালেই শুরু হয় আত্মার পতন। ইউনিভার্স দ্রুত গতিতে কিছু করেন না, তিনি কাজ করেন ধীরে, গভীরভাবে, নিখুঁতভাবে। আপনি চাইলে আজই সব পেতে পারেন, কিন্তু সেটা যদি আপনার জন্য প্রস্তুত না হয়, সেটা আপনার সর্বনাশ ডেকে আনবে। তাই ঈশ্বর সময় নেন, আপনাকে প্রস্তুত করেন, আপনার চিন্তা গঠন করেন, আপনার শক্তিকে সুসংহত করেন। তাই আপনি যদি ঈশ্বরকে চান, তাহলে তার গতি বোঝার মতো ধৈর্য আপনার থাকতে হবে। শেষ কথা একটাই, এই জীবন আপনার পরীক্ষাগার, আর ধৈর্য হল সেই উত্তরণ। শ্রদ্ধা, প্রেম, বিশ্বাস, সাহস সবই ধৈর্যের ভিতরে থাকে। যিনি সব সহ্য করে নিজেকে ভেঙে পড়তে দেননি, তিনি কেবল সফল হবেন না, তিনি মুক্ত হবেন। শ্রীকৃষ্ণ বলেন, বাহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে। অর্থাৎ বহু জন্মের পর জ্ঞানী ব্যক্তি আমাতে আত্মসমর্পণ করেন। তবে আপনি যদি এই জন্মেই সেই ধৈর্য ধারণ করেন, তবে আপনার জন্য মুক্তির দরজা এখনই খুলে যেতে পারে।